আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত সুপ্রিয় দর্শক শ্রোতা বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি লন্ডনে তারেক রহমানের বাসায় গিয়েছেন এবং সেখানে বৈঠক হবে হয়তো যে গত কিছুদিন আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি যে ইলেকশনের কথাটা বলেছিলেন এই ইলেকশনের কথাটাই ডেটটা যে এপ্রিলের দিকে দিয়েছিলেন দু হাজার ছাব্বিশ সেই ডেটটাই হয়তো আমরা দেখতে পাবো পুনর্বিবেচনা অথবা এই ধরনের ইতিবাচক কোনো সিদ্ধান্ত হতে পারে আর ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তারেক রহমান এই বৈঠক নিয়ে আজকে বাংলাদেশের ওলামাই কিলামের মধ্যে একজন ডক্টর মোহাম্মদ এনায়তুল্লাহ তিনি বেশ কিছু কথা বলিয়েছেন ডক্টর আব্বাসী তিনি বাংলাদেশে অদূর ভবিষ্যৎ এবং এই বৈঠককে কেন্দ্র করে বেশ কিছু কথা বলেছেন চলুন আমরা বক্তব্যটা শুনে আসি এছাড়াও আরেকটা রয়েছে তিনি কিছু বলেছেন আমরা বক্তব্যটা শুনে আসবো এছাড়াও আর একটা কথা যে বাংলাদেশ শীর্ষস্থানীয় ওলামাই কিলামগঞ্জ যিনি রয়েছেন বিশেষ করে জামাতে ইসলামের যারা শীর্ষ লিডার রয়েছেন এবং হেফাজত ইসলাম ও ইসলাম আন্দোলন বিভিন্ন স্তরের ওলামাই কিলামগঞ্জ তিনারা এক জায়গায় বসে কিছু বক্তব্য দিয়েছেন এবং তিনি জীবনের শেষ রক্তবিন্দু তো হলেও ইসলামকে প্রতিষ্ঠিত করতে সামনের ঐক্যকে তারা ভাঙতে চান না তো সুপ্রিয় সুস্থতা চলুন আমরা সর্বপ্রথম আগেই ডক্টর ইয়াদুল্লাহ আব্বাসির বক্তব্য শুনে আসি এরপরে আমরা এই ওলামাই কিলামগণের ডক্টরের শুনে ডক্টর নিউনুস লন্ডনে তারেক রহমানের সাথে বৈঠকে বিষয়ে আপনার মতামত কিন্তু মূল আলোচনা বলে দিছি রোগ যখন ওষুধ তখনই দেই আমি প্রশ্ন লাগে না দুই ঠাকুর বসতেছে কই তাতে বোঝা যায় আমাদের দেশের রাজনীতির নিয়ন্ত্রণ আমাদের হাতে না ওদের হাতে ছয় মাস আগে বলেছিলাম বাংলাদেশের রাজনীতির নিয়ন্ত্রণ আটলান্টিকের ওপারে আপনারা বলবেন ব্রিটেন তো প্রশান্তের ওপারে চব্বিশের পাঁচই আগস্টের পর দেশি বিদেশি চক্র বাংলাদেশে রোল প্লে করছে বাংলাদেশে কীরকম বাংলাদেশ করবে বাংলাদেশ কীরকম হবে এই সিদ্ধান্ত নেবে বাংলাদেশের মানুষ কিন্তু আমি আগেও বলেছি আজও বলছি বাংলাদেশের রাজনৈতিক নিয়ন্ত্রণ বাংলাদেশীদের হাতে নাই দেখেন এখন বৈঠক হচ্ছে লন্ডন কোথায় আগামীকাল কে কে বসবে হেড টু হেড আপনারা জানেন তাহলে বোঝা যাচ্ছে বাংলাদেশের পলিটিক্যাল ক্রাইসিস রাজনৈতিক সংকটের সমাধান এই দেশের লোক করবে না দুইশো বছর যে ব্রিটিশ নির্যাতন নিপীড়ন করে বিলিয়ন বিলিয়ন ডলারের সম্পদ চুরি করে নিয়ে গিয়েছে আজকে সমাধান তাদের কাছে তাহলে কি আমরা কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়তে পারবো কথা বলে না সাতচল্লিশে আমরা স্বাধীন হই নাই হয়েছিলাম একাত্তরে না এটা স্বাধীনতা না বলে পাকিস্তান পন্থা চলবে না আলহামদুলিল্লাহ ভারত পন্থা চলবে না আলহামদুলিল্লাহ সাথে এটাও বলো পশ্চিমা পন্থাও চলবে না বাংলাদেশ চলবে একটা পন্থায় আল যেদিন আপনারা এই ন্যারেটিভ হৃদয়ে লালন করবেন প্রচার করবেন সেই দিন বাংলাদেশের ভাগ্যাকাশে স্বাধীনতার সূর্য উদিত হবে নতুবা একাত্তরে সাতচল্লিশে স্বাধীন হন নাই একাত্তরে হন নাই চব্বিশের পাঁচ আগস্ট নাই কোনোদিন আপনারা স্বাধীন হতে পারবেন না পরাধীনতার শৃঙ্খলায় আবদ্ধ থাকবেন কথাগুলি আগস্টের পর যখন বলতাম কমেন্ট সেকশনে। অতি উৎসাহী পাঁচ হাইব্রিড বাঙালি এরা কমেন্টস লিখত আমি রাজনীতি বুঝি না আমি রাজনীতি শিখাই আর আমি নাকি রাজনীতি বুঝি না এখন বুঝে গেছে কথা বলেন দুই ঠাকুর বসতেছে কই তাতে বোঝা যায় আমাদের দেশের রাজনীতির নিয়ন্ত্রণ আমাদের হাতে না ওদের হাতে আগে বলেছিলাম বাংলাদেশের রাজনীতির নিয়ন্ত্রণ আটলান্টিকের ওপারে আপনারা বলবেন ব্রিটেন তো প্রশান্তের ওপারে গ্লোবাল পলিটিক্সে আমেরিকার পেয়াদা হিসেবে কাজ করে ব্রিটেন অথবা ব্রিটেনে যাওয়ার মানে ওখানে আমেরিকার ফর্মুলা এজেন্ডা নেওয়া সে যাই হোক যা বলি আরো টের পাবেন সামনে কিন্তু যখন টের পাবেন তখন ঢের দেরি হয়ে যাবে আল্লাহ আমাদের হেদায়ত বলছিলাম ভাইরা তো এই যে পশ্চিমা ধর্মতত্ত্ব পরে যারা আসে তারা বলে আব্রাহামিজম থেকে ইসলাম এটা ইসলামকে খাটো করা তারা বলতে চায় ইব্রাহিম আলাইস্লামের মতবাদের উপর তিনটা ধর্ম তৈরি হয়েছে ইসলাম খ্রিস্টানিজম আর জুডাইজম বলেন কোন ব্যক্তির মতবাদ ইসলামে নাই ক্ষমতায় যাওয়ার পরেও যদি ঐক্য না থাকে ক্ষমতা পারবেন না না আপনাদেরকে থাকতে হবে আমরা সামনে এই দেশে ইসলামের নামে যত দল যত মত যত পলিটিক্যাল পার্টি আর ইসলামের যত দল আছে সমস্ত দল আমরা ইসলামের নামে এই দেশে একটু অভিন্ন বাক্স হবে কে কোন দল করে বলুন যদি তাই করা যায় এটির উপরে এখনো থাকা যায় এবং ভবিষ্যতে যে কোনো নির্বাচনে যদি গোলামা করম একভাবে থাকতে পারি আলা অবশ্যই আপনার আমার সফলতা বিজয় কিন্তু আল্লাহ আর আখেরাতের চূড়ান্ত বিজয় তো আসল জিনিস আমরা ইমানিয়তের উপরে ঠিক থেকে ওই সতেরোই আগস্ট যে সিদ্ধান্ত নিয়েছিলাম এই সিদ্ধান্তের উপরে সবাই যদি এক থাকতে পারি এই দেশের চেহারা অবশ্যই পাল্টাতে হবে ইনশাল্লা মুসলমানদের মাঝে ঐক্যবদ্ধ থাকার এই মানসিকতা এটা আন্নার অর্ডার এবং একটি ফরজ ইবাদত আল্লাহ তার কোরআনকে ভাবে তথ্য বলেছেন এবং বিচ্ছিন্ন হতে আমাদেরকে নিষেধ করেছেন তিনি বলেছেন আন আফিমত দিন আবহালেতা তাফররা উঠি দিন তোমরা কায়েম করো এবং পরস্পর বিচ্ছিন্ন হইও না কিন্তু আমরা বিচ্ছিন্ন আছি তাহলে ফরজ ইবাদত থেকে আমরা দূরে আছি এজন্য এই বিপ্লবকে যেটা হয়ে গেল কাজে লাগিয়ে এবার কমপক্ষে আমরা এই ফরজে বাদরটা করে দেখাতে চাই এই মাসায় পরিষদ এই কাজটি তারা একবারে অফিসিয়ালি শুরু করেছে আমাদেরকে তারা একসাথে বসিয়ে নিয়েছে আমরা আর আলাদা হতে চাই না আমরা সকলেই একবারেই সাক্ষী যে চব্বিশের বিপ্লব ইসলাম পঞ্চিতের বিপ্লব রাম এবং বামেরা ইসলাম বিরোধী যারা তারাই কিন্তু দেশ থেকে পালিয়েছে এবং তারা যারা দেশে আছে চুপ করে আছে তো আল্লাহ তো এবার আমাদেরকে সুযোগটা দিলেন আমরা কেন কাজে লাগাবো না এই আমরা অবশ্যই ওলামাই কেরাম এবং ইসলামী সমমনা ইসলামপন্থী সকলে এবারই আমরা এক হয়ে যেতে চাই সেটা আজ থেকে সিরিয়ে শুরু হয়ে যায় ঐক্য আল্লাহর ভালোবাসা পাওয়ার অন্যতম মাধ্যম আল্লাহ খুবই ভালোবাসেন আমাদের আমরা যেন ভালোবাসার পাত্র হয়ে আল্লাহকে খুশি করতে পারি এজন্য জন্য এবার ঐক্যটা হবে ইস্পাত কঠিন সিসাডালা প্রাচীরের মতো কথা বলেছেন কয়েকজন ভাই ঐক্যে ফাটল ধরানোর জন্য এজেন্সি কাজ করে আমরা কাউকে আর জায়গা দিতে চাই না ঐক্যের জন্য নিজস্ব অবস্থান থেকে যতটুকু সার দেয়া দরকার আল্লাহ যেন প্রত্যেকের মনে সর্বোচ্চ সার দেওয়ার কোরবানি দেওয়ার মানসিকতা তৈরি করে দেয় আমরা আন্তরিকভাবে এক হয়ে যেতে চাই ঐক্য ব্যতীত আসলে রাষ্ট্রে ক্ষমতা যাওয়া অসম্ভব কারণ আল কফরমিল্লা তোহেদা তারা কিন্তু এক হয়ে গেছে যারা পালিয়েছে তারা আসলে কতজন পালিয়েছে বাকিরা কোথায় যাবে তারা কিন্তু ওদের সাথে এক হয়ে তো ওরা যদি এক হয়ে ওদেরকে ভোট দিয়ে দেয় তা আমরা বিচ্ছিন্ন থাকি তাহলে তো আমরা দশ আসনও পাবো না তো ক্ষমতার স্বপ্নই থেকে যাবে বিপ্লব ওরা কাজে লাগাবে আমরা কাজে লাগাতে পারবো না এই জন্য সংখ্যাগরিষ্ঠ আসন পাওয়ার জন্য ঐক্যের বিকল্প নেই দুশো এক আসনও যদি পান আলেমরা এক হওয়ার পরেও তারপরেও ক্ষমতা আপনাদের হাতে আসবে কিনা এটা ভাবনার বিষয় কারণ তারা আপনারা দুইশো এক আসন পাওয়ার পরেও ষড়যন্ত্র করবে যেন আপনারা ক্ষমতা আসতে না পারেন আর সে জায়গায় বিচ্ছিন্ন থেকে ক্ষমতা এটা দিবা স্বপ্ন এর জন্য আমরা যারা চাই যে বাংলাদেশ ইসলামের আলোকে চলুক আমাদের ঐক্যবদ্ধ হওয়া ফরস এটা আবশ্যক এটা হওয়া লাগবে এটা না হলে আপনারা আমরা কখন ইসলামকে ক্ষমতায় নিতে পারবো না আরে ক্ষমতায় যাওয়ার পরেও যদি ঐক্য না থাকে ক্ষমতা টিকতে পারবেন না আপনাদেরকে টিকি থাকতে দেয়া হবে না ইউরিউরশিয়া পারেনি আলজেরিয়া পারেনি মিশরে পারেনি এবং খোঁজ নিয়ে দেখেন সেখানে ইসলামওয়ালারা সবাই ঐক্যবদ্ধ ছিল না মিশরে পর্যন্ত ইসলাম ক্ষমতায় গিয়েছে ইসলামওয়ালারা তারপর অন্য দল তাদের গ্রেফতার করেছে সুযোগ কাজে লাগিয়েছে অন্যরা এজন্য ঐক্যের কোন বিকল্প নেই আন্তরিকতা সার দেয়ার মানসিকতা এখতালাতি মাসআলা আলা নিয়ে আলোচনা যত কম করা যায় প্রয়োজনে মজলিশে সুরা তৈরি করে এরপরও আমরা সব আলেম একসাথ হতে যাই আল্লাহ তৌফিক দাও আয়োজকদেরকে ধন্যবাদ শেষ করছি আসসালাম আলাইকুম রহমতুল্লা আমার আমরা যারা আল্লাহকে ভালোবাসি আল্লাহর প্রতি ইমান রেখেছি এবং আখিরাতের পারমানেন্ট নাজাতের যারা চিন্তা করি তাদেরকে আল্লাহ আল্লাহর আল্লাহর দিনের জন্য কোরআনের জন্য ইসলামের জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে এটা আমাদের উপরে শরীর বিধান এই যে ঐক্যবদ্ধ থাকতে হবে এই ঐক্যবদ্ধ থাকার ক্ষেত্রে এখানে বলা হচ্ছে সামনে আমাদের ঐক্য ভাবনা সামনের সকল বিষয়ে দেশ গঠন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা আদর্শ সমাজ বিনির্মাণ শিল্প মুক্ত বিদাত মুক্ত সন্ত্রাস মুক্ত অপরাধ সমাজ গঠনে আমাদের করণীয় সেক্ষেত্রে ইসলাম পন্থীদের সমাজ ভাবনা আমাদের ঐক্য ভাবনা এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেক্ষেত্রে ইসলামী শরিয়তে যেগুলো রয়েছে একশো সতেরোটি আর কওয়ায় কুল্লিয়া সোগরা বড় কায়দা হলো পাঁচটি কুবরা বলা হয় এই একশো সতেরোটির মধ্যে একটি উসুল হলো যেটি সুফিয়ান সাউরি রাহিমহুল্লাহ থেকে বর্ণিত এসেছে আমালান যখন কোন একটি বিষয়ে কোনো ব্যক্তিকে বা কোনো দলকে কোনো মাঝাবকে আমল করতে দেখবেন যে বিষয়ে ইস্তেলাফ ছিল তাহলে ওনারটা করতে দিন আপনারটা আপনি করেন যেমন জোরে আমিন কে আসতে আমিন অথবা কে কোন দল করলো যেগুলো বিষয়ে ছোট ছোট শুরুের ব্যাপারে উসুলের ব্যাপারে শরীয়তে কোনো ইস্তেলাফ নেই সবাই জানি অতএব আমরা খুচরা খুচরি জিনিস নিয়ে ইখতলাফ করা যাবে না ওনারটা উনি করুক আপনারটা আপনি করেন ফালা হাহু নিষেধ না করে বরং ইসলামের উসুলির ব্যাপারে সব ঐক্যবদ্ধ থেকে হাজির শরীয়তুল্লাহ রাহিমাহুল্লাহ উনি ফারাজি আন্দোলন শুরু করেছিলেন এই উপমহাদের সবাই অতএব আমরা দুই নম্বর যে পয়েন্ট আমরা অবশ্যই দেশের স্বার্থে দিনের সাথে ইসলামের স্বার্থে সকলে ঐক্যবদ্ধ থেকে দেশকে কিভাবে ইসলামাইজ করা যায় সে ব্যাপারে আমাদেরকে ঐক্ষবদ্ধ থাকতে হয় তিন নম্বর হলো আপনার জানেন এই যে নতুন বিপ্লবের পর দু হাজার চব্বিশের সতেরোই আগস্ট এ দেশের সকল কাজের, সকল মাজহাবের সকল পন্থার সকল মাতবে ফিকারের ওলামাইক্রমদেরকে নিয়ে একটি বড় মতবিনিময় সভা হয়েছিল সেদিন একটি ঘোষণা এসেছিলো আমাদের আবরার ভাই হোসেন ছিলেন এখানে একটি ঘোষণা এসেছিলো ঘোষণাটা কি ছিল সেখানে ঘোষণা ছিল যে আমরা সামনে নামে এদেশে একটি অভিন্ন বাক্স হবে কে কোন দল করে করুক যদি তাই করা যায় এটির উপরে এখনো থাকা যায় এবং ভবিষ্যতে যে কোনো নির্বাচনে যদি ওলামা একভাবে থাকতে পারি ইনশাল্লাহ তাহলে অবশ্যই আপনার আমার সফলতা বিজয় কিন্তু আল্লাহর হাতে আর আখেরাতের চূড়ান্ত বিজয় তো আসল জিনিস আমরা ইমানিয়াতের করে ঠিক থেকে ওই সতেরোই আগস্ট যে সিদ্ধান্ত নিয়েছিলাম এই সিদ্ধান্তের উপরে সবাই যদি এক থাকতে পারি এ দেশের চেহারা অবশ্যই পাল্টাতে হবে ইনশাল্লাহ আর চার নম্বর হল যে দেখুন ইসলামের জন্য ইসলাম পন্থিতের জন্য কোরআন পন্থিতের জন্য আল্লাহ আল্লাহওয়ালাদের জন্য বিজয় এর জন্য যে শর্ত আল্লাহ তালা দিয়েছেন দুনিয়ার স্বাভাবিক শক্তির যে শর্ত ধনবল জনবল অস্ত্রবল বাহুবল রণবল যা কিছু আছে এগুলি ইসলাম পঞ্চিতের জন্য আল্লাহ তালা শর্ত দেননি এগুলির সাথে অবশ্যই শর্ত দিয়েছেন এখলাসের সহিত ইমানিয়াতের সহিত মজবুত একটি বাহিনী তৈরি হওয়া এখন আমরা আমার অস্ত্রবল আছে জনবল আছে ধনবল আছে রণবল আছে ইমান নেই বা ইমানের চেতনা নেই আমার এখলাস নেই তাহলে এখানে আপনার আমার ফায়দা নেই সময় নষ্ট করে এই সময় তাদের মতো মসজিদ মে কর নামাজ পড়ো হোটেল মে যাওয়া প্রিয় মন্দির মে যাওয়া পূজা করো আল্লাহ বি রাজ হোক হোক শয়তান বি নারাজ না হোক এইরকম করার কোনো দরকার নেই আমরা তো ইসলাম পন্থী আমরা দাবি করি অবশ্যই ইমানিয়াতকে সবার উর্ধে আমাদেরকে স্থান দিতে হবে আর পাঁচ নম্বর হলো আমি একবার শেষ পথে আসছি দেখুন এই চব্বিশের ছাত্র জনতার গণ আন্দোলনের শেষ এই চারটা দিনের কথাই বলি এক তারিখে যখন সিদ্ধান্ত হলো যে এদেশে থেকে যেখানে পাও গুলি করো হত্যা করো খুন করো এবং জামাত ইসলামীকে রাষ্ট্রীয়ভাবে ব্যান করে সন্ত্রাসী দল হিসেবে ঘোষণা দেওয়া হবে কি বের হওয়া যায় না কেউ ঘরে থাকতে পারেন না আপনারা বাসায় থাকার সুযোগ নেই ইসলাম পন্থীদের দেখলেই গুলি করো মেরে ফেলো খুন করো এইতে একটা রুদ্ধশ্বাস অবস্থায় সকাল এগারোটায় বসা হলো আসরের পরে হেফাজত শিষ্য নেতৃবৃন্দ তারা উত্তরাতে বসবেন সিদ্ধান্ত হলো তিন তারিখে বাইতুল মোকার্রাম থেকে ছাত্র জনতার ব্যানারে আলম মাঠে নামবেন সবার মনে আছে চোদ্দ জন হাফে জন আলম শহীদ হয়েছিল এই বাইতুল মুকাররাম থেকে প্রেস ক্লাব পর্যন্ত যাইতে কারফিউ ভেঙে আমি শেষ করে ফেলছি কারফিউ ভেঙ্গে আপনারা মাঠে নেমেছেন এরপর চার তারিখে ট্র্যাকে ট্র্যাকে বিস্কুট এবং পানি নিয়ে আলম মাঠে নেমেছেন আর পাঁচ তারিখের ইতিহাস তো সবার জানা আছে হালে মোলাম অবশ্যই পারে আসাদুল নাসি ভালা আন আম্বিয়া সুম্মা সোয়ালী হউ না সুমাল আমসালফাল আমসার সকল যুগে সকল অগ্নি পরীক্ষায় পরীক্ষিত হয়েছেন নবী রসুলগণ নবী রসুলদের অবর্তমনে ওলামাই করম এবং যারা যতটুকু আল্লাহওয়ালা তাদের উপর পরীক্ষা করবে পরীক্ষা দিয়ে ওলামাই করম দিনই চেতনা নিয়ে দেশের স্বাধীনতার সার্বভৌমতা রক্ষা করতে দিনদার ইমানদার গণ হয়ে হয়ে মুক্ত। বিদাত মুক্ত অপরাধ মুক্ত সন্ত্রাস মুক্ত মাদক মুক্ত আদর্শ সমাজ বিনিয়া আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে দেবো আল্লাহ তালা আমাদেরকে সেই তৌফিক দান করুন আসসালামু আলাইকুম সুপ্রতা সুস্থতা আমরা শুনলাম ডক্টর মোহাম্মদ এনায়তুল আব্বাসি তিনি এই জাতির জন্য দিক নির্দেশনামূলক কিছু কথা বললেন এবং ওলামাহামগঞ্জেরা বেশ কিছু কথা বললেন যেটা এই জাতির আপনার আমাদের সকলের যেটা অনেক অনেক ভরি ইম্পর্টেন্ট কথা এই দেশের জন্য এই দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং দায় জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরাকাত